হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আজ অনেক রৌদ্র উঠে গেছে আকাশে, প্রচুর গরম। এর সঙ্গে আমি রান্না করব নদীর ছোট মাছ। এখানে আজকের রেসিপি আমার ছোট মাছ। এখানে আমি ছোট মাছের জন্য আলু কেটে রেখেছি, আর পেঁয়াজ কেটে রেখেছি, আর রেখেছি আমি কাঁচামরিচ কেটে। চলুন রান্না করা যাক। ছোট মাছ কিভাবে রান্না করতে হয় দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই তো আমি ছোট মাছটা রান্না কিভাবে করতে হয়। এখানে একটি প্যান নিয়েছি, এখন আমি প্যানে সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে দুই রকম করে ছোট মাছ রান্না করব, আপনাদের দেখাবো দুই ধরনের ছোট মাছ। আরেকটি ছোট মাছ, আরেকটা মাছ বাইম মাছ রান্না করব, বাইম মাছ ভুনা করব, সেটাও দেখাবো আমি। এখানে আমি পেঁয়াজ কুচিটা নিয়েছি, নিলাম কয়েকটি কাঁচামরিচের ফলা। এটাকে ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভালোভাবে ভেজে এখানে ছোট মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা আমি রান্না করব। আমার সঙ্গে থাকুন। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মরিচের গুঁড়ো। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব।
হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেবো একটু পরিমাণ মতো পানি। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেবো একটু কাঁচা জিরে বাটা। এটাকে দিয়ে কাঁচা জিরে বাটাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিতেছি মাছটা। এই যে দেখতে থাকুন।